নমস্কার, আমি মামনি। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব, মানে বাবার বাড়িতে। এই দিকটায় ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ঠান্ডা আছে, কিন্তু অনেক সকালে যেহেতু ওঠা হয়েছে, তাতানের তখনও ঘুম পাচ্ছে। আমাদের বড়দেরই ট্রেনে উঠলে ঘুম পায়, আর ও তো ছোট মানুষ। কিছু কিছু মানুষ ক্যামেরা অন দেখলেই এমনভাবে তাকিয়ে থাকে, মনে হয় কি বড় একটা অপরাধ করে ফেলেছে। জানতাম না যে এই প্ল্যাটফর্মে আর ট্রেনটা দেয় না। তো যাই হোক, আগের ট্রেনটা এই কারণেই মিস করেছি। নৈহাটিতে নামার পরে কি সুন্দর একটা গোপালকে দেখতে পেলাম, আমাদের বেশ ভালোই লাগলো। তারপর মাতাজির সঙ্গে একটু কথা বললাম। মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম। তিনটে ট্রেন পাল্টে যেতে হয়, কষ্ট তো একটু হয়, তাও যে বাবার বাড়ি যাব আনন্দে বেরিয়ে পড়ি, কষ্ট মনেই হয় না। আসার দিন একটু কষ্ট হয় ট্রেনের কথা মনে পড়লে, কিন্তু কি করা যাবে, থাকা তো যাবে না। এই দিকটায় প্রচণ্ড গরম। এখন আমি অটোতে বসে আছি, চলে আসলাম বাড়িতে। এখন যাচ্ছি জেঠু বাড়িতে। ফোন করেছে মোমো খাবে তাতান, তার জন্য সব কিছু গোছাতে হবে। তো চলো যাওয়া যাক। এই যে মোমো রেডি হয়ে গেছে, কিছু মোমো আমি তাতান সবাই মিলে করেছি। কি সুন্দর দেখতে লাগছে বলো। রেডি হয়ে গেছে মোমো, এখন খাওয়ার পালা। দেখো এইখানে তাতান এটা বানিয়েছে, তাতান দেখো চেষ্টা করেছে বানানোর জন্য। আর আমি যেটা বানিয়েছি দেখলে তো তোমরা হাসবে। কিছু কিছু মোমো একটু ফেটে গেছে, তো যাই হোক কোনো ব্যাপার না। যেহেতু বাড়িতে প্রথমবার বানানো হচ্ছে, একটু তো ভুল ত্রুটি তো হতেই পারে। এটা করেছে তুলি, গোলাপ ফুলের শেপ দিতে গেছে। এবার তোমাদেরকে দেখাবো আমি যেটা বানিয়েছি, সেটা যে এত বাজে দেখতে হয়েছে। যাই হোক চেষ্টা করেছি, সেটাই হচ্ছে বড় কথা। দেখো এটা বানিয়েছি আমি, তাতানের থেকেও বাজে। চলো এখন আমরা মোমো খেতে থাকি, আর তোমরা পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।